খুব সুন্দর একটি গান, সুর এবং লেখা অবভিয়াসলি মাননীয় মুখ্যমন্ত্রী দিদির, সেটা আমি গেয়ে শোনাচ্ছি, আর কিছু বলবো না। শিউলি এলো, মাদল এলো, ধামসা এলো ঘরে, কাশ ফুলে ভরে গেছে বাংলা নতুন নীল গেঞ্জি বাজান, হ্যাঁ পাঞ্জাবি। শিউলি এলো, মাদল এলো, ধামসা এলো ঘরে, কাশ ফুলে ভরে গেছে বাংলা নতুন করে। জগৎ জননী বিশ্ব নন্দিনী, জগৎ জননী বিশ্ব নন্দিনী, মাগো ভয়া মাগো ললনা, মাগো তুমি কন্যা, এসো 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 তুমি মোদের শরণ্যা। মাগো ভয়া মাগো ললনা, মাগো তুমি কন্যা, এসো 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 তুমি মোদের শরণ্যা। এসো ঘরে এসো, এসো তুমি এসো। শিউলি এলো, মাদল এলো, ধামসা এলো ঘরে, কাশ ফুলে ভরে গেছে বাংলা নতুন করে। জগৎ জননী বিশ্ব নন্দিনী, জগৎ জননী বিশ্ব নন্দিনী। Thank you দিদি, thank you.
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।